কিন্তু বৌদি ছাদের পরে গেছে, কি করছে? কি করছো তুমি বৌদি?
এই তো ওই যে পটল ছিঁড়ছি, আজকে পটলের একটা রান্না হবে ওই জন্য। এই যে দেখো এই গাছে পটল হয়েছে, চারটে পটল। এই চারটে পটল আজকে রান্না করব।
Welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো চারটে পটল ছিঁড়েছিলাম গাছ থেকে, তারই একটা রেসিপি বানিয়েছি, খুব সুন্দর টেস্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে আমি এখন পটলটা একটু আঁচড়ে নেব চাকু দিয়ে আস্তে আস্তে খুব সুন্দর করে। তার আগে আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরে আর ধোয়া লাগবে না ওই জন্য। তো আস্তে আস্তে চাকুতে একে একে সব কটাই আঁচড়ে নেওয়া হবে, তো দেখতে থাকো। সুন্দর করে দুপাশে মুখটা কেটে নিচ্ছি, কারণ কি এক পাশে একটু খোল মতো করতে হবে আর এক পাশে যেরকম আছে সেরকমই থাকবে। তো আস্তে আস্তে একে একে করে নিই, তারপর আবার আসছি। দেখো আমার চারটেই এখন আঁচড়ানো হয়ে গেছে। এবার পরের স্টেপ হচ্ছে এই ভেতরে পটলের ভেতরে যে মাংসটা আছে সেটা আমি আস্তে আস্তে বের করে নেব, কারণ কি ওর মধ্যেই আমরা আজকে পুরটা ভরবো। পুরটা আগে আমাদের রেডি করতে হবে, তো আগেই আমরা ওটা বের করে নেব, পটলের ভেতরে মাংসটা বের করে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো কি সুন্দর খোলটা হয়ে গেছে। সুন্দর করে ভেতরে সব মাংসটা বের করে নিতে হবে আস্তে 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 আস্তে, সাবধানে করতে হবে যাতে পটলের বাইরেটা ভেঙে না যায়। দেখো কত সুন্দর হয়েছে। একে একে সব কটার ভেতর থেকে মাংস বের করে নেব। চলো দেখতে থাকো।
দেখো এবার আমার একে একে প্রত্যেকটার ভেতর থেকে মাংস বের করা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
সুন্দর করে নিয়েছি।
এবার হচ্ছে আমাদের পালা হচ্ছে আমরা পুরটা রেডি করব, যেটা পটলের ভেতরে দেব সেই পুরটা রেডি করব। তো চলো দেখতে থাকো।
এবার হচ্ছে ম্যারিনেশন করার পালা। তো চলো এটাকে তৈরি করি। আমাদের জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এটা দিয়ে
এই থালাটা নিয়েছি, ছোট হালকা প্লেট, তো এটাই আমরা পুরটা রেডি করব। দেখো পটলের ভেতরে মাংসটা আমরা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে সাদা সর্ষে বাটা, আর এবার দেবো আদা জিরে বাটা। এবার দেবো একটু পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, এবার সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেরকমই দেবে। আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য একটু বেশি দিয়েছি। এবার হালকা লবণ হলুদ দিয়ে পটলটা একটু মেখে নেব। এবার দিয়ে দেবো পুরটার মধ্যে একটু সর্ষের তেল। এবার মেখে নেব। খুব সুন্দর করে মাখতে হবে যেন দানা ভাবটা না থাকে, নাহলে খেতে ভালো লাগবে না। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে ভরে নেব। খুব সুন্দর করে ভরতে হবে যাতে ভেতরে কোনো ফাঁকা না থাকে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার একে একে চারটে পটলেরই ভেতরে পুরটা ভরে নেব। এটা রান্নাটা যে এত টেস্ট হয়, একবার বানিয়ে প্লিজ খেও। দেখো আমার চারটে পটলের ভেতরেই পুর ভরা হয়ে গেছে সুন্দর করে। এবার হাতটা ধুয়ে নিলাম, নিয়ে এবার আমি আগুনটা ধরিয়ে দেব। আগুনটা আস্তে আস্তে ধরতে শুরু করেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কড়াইটা গরম হওয়ার জন্য।
আমাদের দেখো প্রায়টা কড়াইটা গরম হয়ে গেছে, একবার চেক করে নিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু তেলটা গরম করে নিয়েই পটলগুলো ছেড়ে দেব। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার একে একে পটলগুলো ছেড়ে দেব। আর এগুলো খুব হালকা আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। হালকা উল্টে পাল্টে নেব। দেখো প্রায় আমাদের ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমাদের কিছুটা পরিমাণে একটু জল লাগবে, তাহলে ভেতরেরটা খুব সুন্দর হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, সামান্য পরিমাণ জল দিয়ে এবার ভালো আছে এটাকে রান্না করতে হবে। এই রান্নাটা যে এত সুস্বাদু হয়, একবার না খেলে কেউই বুঝতে পারবে না। অন্তত একবার হলেও ট্রাই করো। এতে এমন কিছু লাগে না, এমন ভারী মশলাও দরকার নেই, হালকা পাতলা মশলা দিয়ে এটা সুন্দর একটা রান্না রেডি হয়ে যায়। আর এত টেস্ট হয়, যে খাবে সেই বুঝতে পারবে, না খেলে টোটালটাই লস। দেখো এখানে আমার হয়ে গেছে, তবে আমি এবার একে একে তুলে নেব। তো আজকে রান্না আমার এটাই ছিল, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে, আর একবার হলেও ট্রাই করো। ভালো থেকো সবাই, সুস্থ সবল থেকো, আর অবশ্যই কিন্তু জানিও রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।